আপনার রং খেলছেন খেলেন, আমার গায়ে কেন দিলেন?
এই মেয়ে, এই জন্য তুমি আমাকে থাপ্পড় মারবে?
থাপ্পড় মারবো তো কি করবো? হ্যাঁ, আপনি কি আমাকে চেনেন নাকি আমি আপনাকে চিনি? আপনি অচেনা একটা মেয়েকে কেন রং মাখলেন? আর একটা থাপ্পড় খুব কম হয়ে গেছে না? ওই গেলে আরো দুটো মারি।
তোমার এই কি হাল?
স্যার ওই রাস্তায় আসার সময়।
আসার সময় কি রাস্তায় কি? তুমি কি হোলি খেলেছো? ভুলে গেছো তুমি একজন সেবিকা? তোমার আজকের এই কাণ্ডজ্ঞানহীন কাজের জন্য সামনের মাসের স্যালারি কাট।
এই তো পেয়েছি, আপনাকেই তো খুঁজতেছিলাম। আপনার জন্য স্যার আমাকে বকা দিয়েছে, আপনার জন্য আমার এক মাসের স্যালারি কাটা গিয়েছে, সে টাকা এখন আপনি দিবেন। দেন।
এই কলার ছাড়েন, এক মাসের স্যালারি কাট করা হয়েছে, তাতে খুব ভালোই হয়েছে। তোমার বসকে গিয়ে বলবা ভয়ন আপনাকে মিষ্টি খাও।
অন্যায় করছেন আপনি, আর সেটার জন্য শাস্তি পেয়েছি আমি, আর এখন আপনি মজা নিচ্ছেন। এখন আপনি আমার ক্ষতিপূরণ দিন।
নেক্সট টাইম থেকে কিছু বলার আগে আমার নামটা তোমার মাথায় থাকবে। এই নাও, এটা তোমার ক্ষতিপূরণ।
আজকে হোলি খেলেছো? হোলি খেলতে তোমার এত ভালো লাগে?
স্যার ওই রাস্তা দিয়ে আসার সময় একটা ছেলে আমার।
স্টপ! আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি এরকম অপরাধ দেখি আমি তোমাকে এখান থেকে বের করে দেবো এবং তোমার সার্টিফিকেট আমি রেড মার্ক করে দেবো।
আরে 402 নম্বরে একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে, ছেলেটা পা ছিলে ফেলেছে, একটু ব্যান্ডেজ করে দিতে হবে, আপনি একটু গিয়ে করে দেন তাহলে।
আচ্ছা আচ্ছা, এই মাসো।
ডাক্তার তাড়াতাড়ি মেডিসিন আনেন ডাক্তার।
এটাই সুযোগ প্রতিশোধ নেওয়ার। আজকে স্যারও নই, এই সুযোগে ব্যাটার কেল্লা ফতে করে দিব। আমার সাথে পাঙ্গা নিয়েছিলি না, তোকে আজকে গরুর ভ্যাকসিন দিব, তখন তুই বুঝবি কত ধানে কত চাল।
কি ব্যাপার সিস্টার, এটা তো গরুর ইনজেকশন, আপনি ওনাকে পুশ করলেন কেন?
যা করেছি ইচ্ছে করে করেছি।
কি গরুর ইনজেকশন? তুমি সিস্টার আপনি এটা কি করলেন বলুন তো? আপনি কেন এই ইনজেকশন ওনাকে পুশ করতে গেলেন? আর উনি তার কয়েক সপ্তাহ হাঁটাচলা করতে পারবেন না। আর দেখুন না, অলরেডি সেন্সলেস হয়ে গেছে।
আমি জানি, জেনে বুঝেই দিয়েছি। ওর জন্য আমার বেতন কাটা গেছে, ওর জন্য আমি স্যারের কাছে বকা খেয়েছি, ও সেদিন আমার গায়ে রং মেখে দিয়েছিল। এখন বেটার উচ্চ শিক্ষা হয়েছে। আপনি এক কাজ করেন, এখন ওর বাসায় ফোন দেন, ফোন দিয়ে ওকে বাসায় পাঠিয়ে দেন।
কি ব্যাপার, মানে ওনার বাবার নামের জায়গায় আমাদের স্যারের নাম কেন?
ও কি তাহলে আমাদের স্যারের ছেলে?
আমারও তো তাই মনে হচ্ছে। আর যদি জানতে পারো যে ওনার ছেলের সঙ্গে আমরা এটা করেছি, আমাদের কি হবে বুঝতে পারছেন?
এমন জঘন্য কাজটা কে করেছে? উল্টাপাল্টা ভ্যাকসিন কে দিয়েছে?
স্যার আমি দিয়েছি।
তুমি আমার একমাত্র ছেলেকে গরুর ভ্যাকসিন পুশ করেছো কোন সাহসে?
বিশ্বাস করেন স্যার, আমি জানতাম না ওটা আপনার ছেলে।
তার মানে আমার ছেলে না জানলে তুমি যে কাউকে গরুর ভ্যাকসিন পুশ করে দেবে? আমার ছেলে প্রায় 2 সপ্তাহ প্যারালাইজ থাকবে। এই 2 সপ্তাহ তাকে কে যত্নার্থী করবে? আমার ছেলে যতদিন সুস্থ না হয় তার যত্নার্থী তুমি করবে, ওষুধ খাওয়াবে টাইমলি, খাওয়া দাওয়া করাবে টাইমলি, প্রপার ট্রিটমেন্ট করবে।
জি স্যার।
খাল কেটে কুমির আনলাম, এখন নাকি বদমাশ লোকটার আমাকে সেবা যত্ন করতে হবে।
কপাল আমার।
আমার টয়লেট চেপেছে, আমাকে ওয়াশরুমে নিয়ে যাও।
আমি আপনাকে ওয়াশরুমে নিয়ে যাব? অসম্ভব, পারবো না।
তুমি নিয়ে যাবে না তো কে নিয়ে যাবে? আচ্ছা আমি কি তোমাকে বলেছি যে ভিতরে যে দুজন একসাথে টয়লেট করবো? আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবাকে কল দিচ্ছি।
কল দিতে হবে না, চলে নিয়ে যাচ্ছি।
কি ব্যাপার, দাঁড়ালে কেন? আমাকে ভিতরে নিয়ে গিয়ে কোমরে বসিয়ে দিয়ে আসো।
আমি আপনাকে কমোডে বসায় দিব? আপনার কি লজ্জা শরম নাই? একলা একলা ভেতরে যান, না হলে কিন্তু এবার আপনার বাকি পাটা আমি পঙ্গু করে দিব। কথায় বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাটা একটা বিলাসিতা। একটা পঙ্গু মানুষ, ওনার এখন শখ জেগেছে বিকেলে লেকে হাঁটতে আসবে।
এই মেয়ে, কথা কম বলো। তোমার কাজ হচ্ছে আমার 24 ঘন্টা সেবা করা, আর তুমি সেটাই করো। আমি যদি তোমাকে 4টা এনে দিতে বলি তাহলে তুমি সেটাই করবে, আর এটাই তোমার দায়িত্ব।
কোন দুঃখে যে আমি হসপিটালে চাকরিটা নিয়েছিলাম।